তারপরে বাসন কয়টা ধুয়ে নি। আজকে বৃহস্পতিবার, ঘড়িতে 9টা বাজে, চা খাইলাম। ধুলা ধুলা হইয়া জায়গা, এত ধুলা হইছে রাস্তাঘাটের থেকে, এত ধুলায় পুরা ঘরের জিনিসপত্র সহ ধুলা ধুলা হয়ে যায়। বাসন কয়টা ধুমু, ধুইয়া ঘর দুয়ার মুছা স্নান করে ঠাকুর পূজা দিয়ে দেবো। সকালে খাওয়া দাওয়ার ঝামেলা অতটা নাই।
এদিকে বাসন মাজা হয়ে গেল, ধুইয়া নি। ঝুড়িটা ধুইয়া নি, ঝুড়িটার মধ্যে রাখতে পারো, জল ঝইরা যাব। এক সপ্তাহের বাসনের অবস্থা কি হয়ে যাবে। বাসন ধোয়া শেষ, বিরাট বড় কাম শেষ। বৃহস্পতিবারে ঠাকুরের পূজা দেওয়া, বাসন ধোয়া, বাসন ধোয়া হয়ে গেছে। ঘর দুয়ার পর পরিষ্কার করে এখন স্নান করে পূজা দেবো। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আমার ছেলে সকালবেলা ঘুমের থেকে উঠলো, উঠা গাড়ি নিয়ে বাইরেইলো, আয়া বই নিয়ে বইছে, পড়তে পড়তে দেখো আর ঘুম পাইয়া গেছে। ওই দেখো আবার ঘুমাই দিছে, দেখো বুঝছো, আর পড়তে পড়তে ঘুম পাইয়া যায়। তো আজকে সকালের খাওয়া দাওয়া গেল কালকে রাত্রে পায়েস করলাম যে, ওই পায়েস দিয়া মুড়ি দিয়া খাইব, আজকে আর কিচ্ছু বানাবো না।
একবারে দুপুরে রান্নাবাড়ি। তো দুপুরে রান্নাবাড়ি তো মাছ আছেই। পোলা এখন কি খায়, ডিম খায় না সয়াবিন খায়, ওইটা করুম পরে। আর মাছ আছে কি, মাছ তো কাঁচা মাছ থুয়ে দিছি, মাছটা খালি বানানো বাকি। পূজা টুজা দিয়া স্নান টান কইরা পূজা দিয়া রাস্তা দিয়ে রান্না বাড়ি করুম। একদম গাঢ় হইয়া রইছে।
পাঠাইছে ছোট কাকিমা পিঠা পায়ে কইরা।
এদিকে পূজা দিয়া নেই, স্নান টান হয়ে গেল।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনায় মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। হরি ওম হরি ওম হরি ওম। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম হরি ওম হরি ওম হরি ওম। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব। প্রসাদটা ঢাকা থুই রান্না বসাই, ঘড়িতে 12টার উপরে বেজে গেছে। প্রসাদটা একটু পরে নেই, মাছটা বরঞ্চ ফ্রিজ থেকে বাইর করে জল দিয়া রাখি, বরফ হয়ে গেছে মনে হয়। দেখো দেখো পুরা বরফ হয়ে গেছে। এই যে দেখো মাছ, মাথাটা দিয়া ঘাটা একটা করুম, পেঁয়াজ মরিচ দিয়া, আর চার টুকরা মাছ আছে। আজকেও বাবু খাইব না মাছ, ওর জন্য হয় সয়াবিন না হলে ডিম, কিছু একটা করতে লাগবো। আর কালকে রাত্রে পেঁয়াজ কলি আনছিলাম, পেঁয়াজ কলিটা ভেজা থাকবো। প্রসাদটা খাইয়া নি, প্রসাদটা খাইয়া পায়েস একটু খাইয়া নি, তারপরে রান্না বসাই। আমি ধমু না। এদিকে মাছ ভাজাটা বসাই দিয়া নি, মশলা করুন। মিক্সার গ্রাইন্ডারে রেডি করে নিচ্ছি। আর এদিকে এই চুলায় ভাতও বসাই দিলাম। মাছগুলি ধুইলাম, এখনো মনে হয় বরফের মতন ঠান্ডা হয়ে গেছে। আর মাছের মাথাটা না ভাবছিলাম করুম, কিন্তু করুম না, মাথাটা ভাইজা থুয়া দিই, কালকে কিছু একটা করা যাব। এদিকে মশলাও হয়ে গেল, আলুটা কেটে।
আলুর মধ্যে এত মাটি, না ধুয়া কাটাই দিব না, পুরো আলুটা বালি বালি হয়ে যাব। পেঁয়াজ কলিগুলি কাটি নাই, মাছটা নামাইয়া বাবুর জন্য ডিম বসামু, তারপরে পেঁয়াজ কলিটা কাটুম, কাইটা ভাজা বসামু। আর এই যে ভাত হইতাছে, ভাতটা হয়েইছে। কালকে আমলকি আনছি, বিকালে বাইরেছিলাম একটু, আমলকিগুলি কেমন হয়ে গেছে গা। বিকালবেলা তেল বানাবো, মাথায় দেওয়া আমলকি দিয়া আর মেথি দিয়া তেল। আর পেঁয়াজ কলিগুলি দেখো কি মোটা মোটা একদম। পাতাগুলি ভাজা করলে পরে না মজ্জা জায়গা, আর এই কলিটা যে এটা খাইতে একটা আলাদাই টেস্ট লাগে, মিষ্টি মিষ্টি, আর মানে অত নরম হয় না জিনিসটা। মানে পাতাগুলি ভাজলে পরে একটু শাকের মতন হয়ে যায়। আমলকিগুলি পেস্ট করুম, ধুইয়া কাইটা বিচিগুলি ফালাইয়া আমলকিগুলি পেস্ট করুম। তারপরে নারিকেল তেল আনছি, নারিকেল তেল দিয়া মাথার তেল বানাবো। আগে ঘরে বানাই দিতাম, এখন যে আলসামি ধরে গেছে, এখন বানাইতে ইচ্ছা করে না। তাও নিয়ে এলাম কালকে বাজার থেকে আমলকি। সামনের দিকে চুলগুলি পাকা পাকা হয়ে যেতেছে, পিছনের চুল পাকলে অত একটা খারাপ লাগে না, সামনের দিকে পাকলে বাজে লাগে দেখতে। পিছনের চুল পাকে নাই, সামনের চুলগুলি পাইকা বয়ে গেছে। তো এদিকে বাবুর ডিমটাও হয়ে গেছে, আর এখানে মাছের ঝোলও কালকের মতনই করছি, জিরা তেজপাতা ফোড়ন দিছি, দিয়া মাছের ঝোল আলু দিয়া।
তো এদিকে মাছের ঝোল নামাইয়া পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজাটা বসাই দিলাম, লগে একটু আলু দিছি। তো আলুটা দিলে এটা খাইতে একটু আলাদাই লাগবো। আর যেটা একদম কচি পেঁয়াজ পাতা, এটা তো পাতা, এটার মধ্যে বেগুন দিলে ভালো লাগে, এটা তো আবার আলু না। এখন খায়া নি, মার আর বাবুর খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদা ভাইরা দিলাম আর আমি খাইতে বললাম। ঘড়িতে আজকে 3টার উপরে বেজে গেছে। খাইবা বাটা না আমি একটু নিমো?
না না, খাইলাম তো দুবার। একটু না, পুরাই নিয়ে নাও।
খাই না তো, গন্ধটা একটু কমে যাবে। কালকে বাটছিলাম আমি কচু বাটা, তো আজকে খাইতেছি, কালকে খাইনি। এত ছোট ছোট করে দিতেছস লঙ্কা? কি বানাবি? সয়া, সয়া কি?
Chilli soybean.
ও, চিলি সয়াবিন। দিয়ে দেখো সয়াবিন সিদ্ধ করছে। কয় প্যাকেট ভিজাইছস?
কি?
সয়াবিন?
এই যে এখান থেকে খুললা বের করছি।
এ কপাল। আমি এদিকে আমলক্ষীগুলি নিলাম।
আদাটা খুললা দিবা অল্প।
কি?
আদাটা তো খুলতে পারি না।
কাইটা নে।
কাটতেই তো পারি না। আদা।
চাকু দিয়ে কাটবি।
আদা কেমনে করে পারি না। এই আদা কি কই, সরি, রসুন।
রস। এদিকে টিভিও দেখি, দেখতে দেখতে আমলকিগুলি কাইটা তেল বানানোর জন্য রেডি করে নিই। পরে এটা পেস্ট করতে লাগবো।
কাইটা নেই এখন আমলকিগুলি। ঘড়িতে 8টা বাজে। আজকে রাত্রে আর আমার রানতে লাগবো না, পোলাই বানায় নিতেছে আজকে রাত্রের খাওয়া। আমি খালি পরে রুটি বানাই দেবো। তোমাদের দাদা ভাই কিছু রুটি খাইব। আর আমি এদিকে তেলটা বানামু, 9টা বাজলে পরে সিরিয়াল দেখা এদিকে রুটিও বানামু আর তেলটাও বানামু। তা আমলকিটা কাইটা আমলকিটা পেস্ট করবো। আমলকিটা এখন কাইটা নিই। তো এইদিকে আমলকিগুলি কাইটা নিলাম, তো এখন আমলকিগুলি পেস্ট করে নিই। তো এখানে 200 গ্রাম মতন আমলকি নিছি, লগে মেথিও দিমু। আর এটা দেখো পেস্ট হয়ে গেছে। আর এখানে হালকা আছে কড়াই বসাই দিলাম। আর এই যে নিলাম নারিকেল তেল। আর রাত্রে করুম এখন রুটি, আটাও মেখে নিছি।
পেস্ট কি করবা?
এটা এখানে দিলাম তেলটার মধ্যে। তো তেলটা ঠান্ডার দিন না, একদম চাকা ধরে রয়েছে।
নির্মল বাবা জানি কি করছে, কি ঠিকঠাক আছে আমি।
ঠিক আছে, এখন আমলকির পেস্টটা দিয়া দিই।
কাপ আনছো নাকি কাপ আনো নাই?
না না,
আইতে সময় লই যেতে পারো। না, আমার সসপ্যানটা ঠিক আছে।
আর এদিকে নিলাম মেথি। মেথিটা দিয়া দিলাম। এখন আস্তে আস্তে এটা জাল হইতে থাক, একদম আঁচটা কমাইয়া দিছি। তো এইদিকে দেখো আমার তেল হইয়া গেছে, ঢাইলা নিছি একটা কাচের বাটিতে, কিন্তু আরও তেল বেরিব। এটা কাপড়ের মধ্যে ই করে রাখছি, কিন্তু একটা দেখো গন্ডগোল করে লাগছি, ছাঁকনিটা গরম তেল দেওয়াতে কি অবস্থা হয়ে গেছে। তো এটা দিয়ে যে আরও তেল বেরিব, ঠান্ডা হইলে পরে সকালবেলা বাইর করুম। এখন ঢাকা দিয়ে রেখা দিই। আর তেলটা যা সুন্দর গন্ধ বেরিয়েছে না, দেখো। এটা একটা বয়মে রেখে দেবো। তো রাতের খাওয়া দাওয়া আমাদের শেষ সবার। বাবু আজকে সয়াবিনটা যে বানাইলো খুব টেস্টি ছিল, সবাই খাওয়া হয়ে গেছে। এদিকে গ্যাস অফ করলাম, গ্যাস টেবিলটা মুছা দিলাম, বাসন বাসন সব ধুয়া থুইছি এখানে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করি, কালকে আবার আসো ঠিক দুপুর 3টায়। এখন মানে কয়েকদিন 10টার সময় ব্লগটা দিয়েছিলাম, কিন্তু টাইমটা যে একদম মিলাইতে পারি না, তোমার এডিটিং করা থাকে এই করা থাকে, মানে টাইমটা একদম 10টার সময় মিলাইতে পারি না, কাজকর্ম করা যে 10টার সময় ভিডিওটা ছাড়ুন, মানে তাড়াহুড়া থাকে। তো এই জন্য এখন থেকে ঠিক বিকাল, বিকাল বলতে দুপুর, বিকালও না, দুপুর 3টার সময় ব্লগটা আসবো। তো ততক্ষণ অবধি তোমরা ভালো থাকো, হাসি খুশি থাকো। চলো tata, bye bye, good night.